আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসলাম মিরপুর 10-এ honor স্মার্টফোনের এক্সক্লুসিভ শোরুমে। আর এখন আমি কথা বলবো এই শোরুমের কর্মকর্তা মাসুদ রানা ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি honor এসবিসি হিসাবে কাজ করতেছি, honor ব্র্যান্ড কনসালটেন্ট হিসাবে মাসুদ রানা। আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো হনরের বর্তমানে অফিসিয়ালি যে সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সেই প্রোডাক্টগুলো আমি আপনাদের সামনে পরিচিত করে দিব। ইভেন আমাদের হনরে কি কি অফার চলতেছে সেটা আমি আপনাদেরকে জানাবো স্যার। ইনশাল্লাহ এই ফোনগুলোতে আপনি কনফিগারেশনটা বেটার পাবেন। হনরটা হলো হুয়াওয়ের সাব ব্র্যান্ড। হুয়াওয়ে ফোনগুলোতে যেরকম কনফিগারেশন ছিল, যেরকম পারফরমেন্স পাওয়া যেত, সেম পারফরমেন্সটা পাবেন স্যার। এখন বর্তমানে যে মডেলগুলো অ্যাভেলেবেল আছে সেই মডেলগুলো আমি আপনাকে মানে পরিচিত করাতে যাচ্ছি। ইভেন তার আগে বলে নিই স্যার ভিউয়ার্স, আমাদের এই শপটা হলো শাহ আলী প্লাজার সেকেন্ড ফ্লোর 24 নাম্বার দোকান, mobile মিডিয়া। আমাদের এই শোরুম থেকে যদি কোনো ভিউয়ার্স এই সকল ভিডিও দেখে আমাদের এই ফোনগুলো পারচেজ করতে আসেন, তাহলে ভালো কিছু গিফট এবং ডিসকাউন্ট অফার আপনাদের জন্য থাকবে। প্রথমে আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা হলো honor X5 Plus। এটা হলো আমাদের স্টার্টিং প্রাইজের ফোন। ইভেন এই ফোনটাতে ডিসকাউন্ট চলতেছে, প্রাইস হলো 13,999 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। বর্তমান প্রাইস হলো 12,999 টাকা। এই ফোনটি আপনি পাচ্ছেন 5200 mAh এর ব্যাটারিতে, 6.65 inch display, display quality better পাবেন, HD+ রেজলিউশনের ডিসপ্লে দেওয়া আছে, 90 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে, টাচ রেসপন্সটা ভালো, টাইপ সি পোর্টের চার্জার পাচ্ছেন, ইভেন প্রসেসর পাচ্ছেন 2.3 গিগাহার্টজের প্রসেসর। সেকেন্ড যে ফোনটা আমাদের আছে এটা হলো honor X6a। এই ফোনটাতে পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেটআপ, তিনটা ক্যামেরা পাচ্ছেন, আলাদা আলাদাভাবে তিনটা কাজ করতে পারবেন, 5200 mAh এর ব্যাটারি পাচ্ছেন। এই ফোনটিতেও অফার চলতেছে, প্রাইস হলো 17,499 টাকা। এখান থেকে আপনি 2500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বর্তমান প্রাইস হলো 14,999 টাকা। এই ফোনটি এখন আপনি বর্তমানে পারচেজ করতে পারবেন 14,999 টাকায়, অফিসিয়াল সকল ওয়ারেন্টি গ্যারেন্টি সহ আমাদের স্টোর থেকে। থার্ড যে ফোনটি আছে স্যার ভিউয়ার্স, এই ফোনটি হলো honor X7b। এই ফোনটাতে পাচ্ছেন স্পেশালি 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির একটা ফোন। এই বাজেট রেঞ্জে ফর এক্সাম্পল আপনি অন্য কোনো ব্র্যান্ডের ফোন নিলে আপনি এখন বর্তমানে সকল ব্র্যান্ডে পাচ্ছেন 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাতে পাচ্ছেন আপনি 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন। অন্য অন্য ব্র্যান্ডে আপনি সেম ইয়াটা পাচ্ছেন না। ইভেন এটাতে পাচ্ছেন আপনি total 16 GB RAM, 256 GB internal storage, reasonable প্রাইসের ভিতরে 23,999 টাকায় পাচ্ছেন। ইভেন পিছনে পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা কোয়ালিটি আপনি বেটার পাবেন। ইভেন এটাতে আপনি 199 গ্রাম ওজনের একটা ফোন পাচ্ছেন, 200% ভলিউম আপনি আপ করে নিতে পারবেন। সাউন্ড সিস্টেমটা অনেক বেটার, যে কোনো ধরনের সাউন্ড শুনবেন সেটা স্যার একদম ক্লিয়ার এবং ব্রাইট আসবে, যে কোনো ধরনের সাউন্ড আপনি শুনতে চাচ্ছেন।
থার্ড অফ অল আমি আরেকটা ফোন আপনাকে দেখাচ্ছি, এটা হলো হনরের ভিতরে সব থেকে টপ পপুলার ফোন, এটা হলো honor X8B। এই ফোনটার প্রাইস হলো 30,999 টাকা। 30,999 টাকার ভিতরে পাচ্ছেন 512 জিবি ইন্টারনাল স্টোরেজ, যেটা অন্য কোনো ব্র্যান্ডে এখন বর্তমানে নেই। পাচ্ছেন আপনি সুপার অ্যামোলেড স্ক্রিন, এটাতে স্ক্রিনটা পাবেন অনেক বেটার, স্ক্রিন রেজুলেশনটা অনেক ভালো। এটাতে আপনি ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন। এই ফোনটিতে পাচ্ছেন আপনি 2000 ব্রাইটনেসের ডিসপ্লে, ডিসপ্লে কোয়ালিটি অনেক বেটার পাবেন। পিছনে পাচ্ছেন 108 মেগাপিক্সেলের ট্রিপল রিয়ার ক্যামেরা, তিনটা ক্যামেরা পাচ্ছেন, আলাদা আলাদাভাবে তিনটা কাজ করতে পারবেন। ফ্রন্টে পাচ্ছেন 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ডিজাইনটা পাচ্ছেন একদম মানে আনকমন একটা ডিজাইন পাচ্ছেন, যেটা অন্য কোনো ব্র্যান্ডের ফোনে সেম ডিজাইনটা আপনি পাবেন না। ইভেন লেদার ফিনিশিং পাচ্ছেন, যেটাতে কখনো দাগ বসার কোনো চান্সেস নেই, একদম ক্লিয়ার এবং ব্রাইট থাকবে অল টাইম। আপনি এই ফোনটা যখন ইউজ করবেন, এই ফোনটাতে প্রসেসর পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, প্রসেসর কোয়ালিটি বেটার পাবেন এবং পাচ্ছেন 35 ওয়াটের চার্জার, যেটাতে স্যার আপনার 55% চার্জ হতে অনলি 30 মিনিটের ভিতরে ফোনটাকে চার্জ করে নেবে, 55% চার্জ। চার্জিং ব্যাকআপটা ভালো থাকবে, কারণ ব্যাটারি পাচ্ছেন lithium polymer battery, liquid gel system battery পাচ্ছেন, চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন। ইভেন পাচ্ছেন এটাতে আপনি ড্রপ টেস্ট ডিসপ্লে, অনেক ফোন আছে ডিসপ্লে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার একটা চান্সেস থাকে, এই ফোনটাতে ডিসপ্লে হাত থেকে মানে হাত থেকে ফোনটা পড়ে গেলে ডিসপ্লেটা ভেঙে যাওয়ার কোনো চান্সেস নেই, একদম সেফলি আপনি ইউজ করতে পারবেন স্যার, আপনি টেনশন ফ্রি ভাবে ইউজ করতে পারবেন এই ফোনটাকে। আরেকটা ফোন আমি আপনাকে দেখাই, এটা হলো Honor X9B, curve ডিসপ্লের ভিতরে বেস্ট একটা ফোন, বেস্ট একটা ফোন পাচ্ছেন। ডিজাইনটা অনেক সুন্দর পাচ্ছেন, ক্লিয়ার পাচ্ছেন, লেদার ফিনিশিং দেওয়া আছে। আরো একটা কালার আছে, সেটা হলো গ্লোসি কালার, এটা হলো লেদার কালার, লেদার অরেঞ্জ, আর এটা হবে মিডনাইট ব্ল্যাক। দুইটা কালার হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল। আমাদের স্টোর থেকে আপনি নিতে চাইলে এই ফোনটাতে স্পেশালি আপনি ডিসকাউন্ট পাবেন, স্পেশাল অফার আমাদের এই ফোনটাতে চলতেছে। এই ফোনটার বর্তমান প্রাইস হলো 43,999 টাকা, এখান থেকে আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বর্তমান প্রাইস হলো 41,999 টাকা। এই ফোনটাতেও আপনি পাচ্ছেন ড্রপ টেস্ট ডিসপ্লে, যখন আপনার হাত থেকে ফোনটা পড়ে যাবে, কার্ভ ডিসপ্লের ক্ষেত্রে মেনলি প্রবলেমটা হয় আপনার ডিসপ্লেটা চলে যাওয়ার একটা চান্সেস থাকে। সবাই কিন্তু টেনশন ভাবে ইউজ করতে হয় এই ফোনগুলো, কার্ভ ডিসপ্লে ফোনগুলো, কিন্তু আপনি এই ফোনটাকে যদি ইউজ করতে চান একদম টেনশন ফ্রি ভাবে ইউজ করতে পারবেন, because of এই ফোনটা হলো ড্রপ টেস্ট ডিসপ্লে, কখনো আপনার পড়ে গেলেও ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম, আপনি টেনশন ফ্রি ভাবে ইউজ করতে পারবেন। এই ফোনটাতে পাচ্ছেন স্যার আপনি LPDDR4X ভার্সনের 12 GB RAM, 256 GB internal storage, UFS 3.1 একদম লেটেস্ট ভার্সনের রোমটাও আপনি পাচ্ছেন। এটাতে পাচ্ছেন আপনি Qualcomm Snapdragon 6 Gen 1 এর প্রসেসর, বেস্ট একটা প্রসেসর পাচ্ছেন। সকল ধরনের কাজ আপনি খুব রাফলি করতে পারবেন এই ফোনটাতে।
এই ফোনটাতে পাচ্ছেন আপনি 5800 mAh এর ব্যাটারি এবং 35 ওয়াটের ফাস্ট চার্জিং। খুব দ্রুত আপনার ফোনটা থেকে চার্জ করে নিতে পারবেন। এই বাজেট রেঞ্জে কিংবা কার্ভ ডিসপ্লের ভিতরে যে কোনো ব্র্যান্ডের ফোন নেবেন, সকল ব্র্যান্ডের ফোনে আপনাকে দিবে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। এখানে পাচ্ছেন 5800 mAh এর ব্যাটারি, টেনশন ফ্রি ভাবে আপনি ইউজ করতে পারবেন। হনরের একটা জিনিস আপনি বেটার পাচ্ছেন, honor আপনাকে প্রত্যেকটা ফোনের ব্যাটারিতে 3 বছরের জন্য, আজকে আপনি ফোনটা নিলে যেরকম সার্ভিসটা পাবেন 3 বছর পর্যন্ত ব্যাটারি ব্যাকআপটা সেমই থাকবে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কখনো টেনশন করতে হবে না। এই ফোনটাতেও আপনি 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, একদম ক্লিয়ার এবং ব্রাইট ছবি আপনি ওঠাতে পারবেন। ইভেন যখন আপনি ভিডিও করবেন, অনেক ফোন আছে যখন আমরা ভিডিও করতে চাই, ভিডিও করতে গেলে পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করলে আমরা পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, আবার যখন সামনের ক্যামেরা দিয়ে আমি ভিডিও করতে চাইবো তখন আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। কিন্তু এই ফোনটাতে আপনি ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন স্যার। অ্যাট এ টাইমে পিছনের ক্যামেরা দিয়েও ভিডিও করা যাবে, চাইলে আপনি সামনের ক্যামেরা দিয়েও ভিডিও করতে পারবেন। অ্যাট এ টাইমে দুইটা ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে, একসাথে আপনি ভিডিও করতে পারবেন। যদি আপনি ব্লগিং করতে চান কিংবা ব্লগের জন্য একটা বেস্ট ফোন পেতে চান, তাহলে আমি পার্সোনালি সাজেস্ট করবো ভিউয়ার্স, আপনারা এই ফোনটাকে চুজ করতে পারেন। এই ফোনটা আমাদের শপে এসে একটু এক্সপিরিয়েন্স করে যেতে পারেন, দেখে যেতে পারেন স্যার। যদি আপনার পছন্দ হয় দেন আপনি নিয়েন। ভালো কিছু গিফট অফার আছে, ভালো কিছু ডিসকাউন্ট আছে, সেগুলো আপনি চাইলে নিতে পারবেন আমাদের এই শপ থেকে। আরেকটা ফোন আছে আমাদের 5G কনফিগারেশনের ভিতরে বেস্ট একটা ফোন হলো honor 90 Lite। এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটার ডিজাইনটা পাবেন প্রিমিয়াম, প্রিমিয়াম একটা ডিজাইন দেওয়া আছে, 100 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ক্যামেরা কোয়ালিটি বেটার। এটাতে 5G chipset দেওয়া আছে, ডাইমেনসিটির লেটেস্ট চিপসেটটা পাচ্ছেন। এটাতে পাচ্ছেন 6020 প্রসেসর, 7 ন্যানোমিটার প্রসেসর, খুবই ভালো একটা প্রসেসর দেওয়া আছে, যার জন্য আপনি যে কোনো ধরনের কাজ করবেন কাজের স্পিডটা বেটার পাবেন। ফ্রন্টের ক্যামেরাটাও আপনি বেটার পাচ্ছেন। ইভেন এই ফোনটিতেও আপনি 35 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, খুব দ্রুত আপনি ফোনটাকে চার্জ করে নিতে পারবেন। চার্জিং ব্যাকআপের দিক থেকে বেটার। এই ফোনটাতে আপনার কখনো স্ক্র্যাচ বসার কোনো চান্সেস নেই, স্ক্র্যাচ প্রুফ একটা ডিজাইন পাচ্ছেন এই ফোনটিতে। ভিউয়ার্স, আমাদের একটি ফ্ল্যাগশিপ ফোন honor 90, খুবই বেটার কোয়ালিটির একটা ফোন। এই ফোনটিতে পাচ্ছেন আপনি 6.71 inch display, display quality better. এই ফোনটাতে এক্সক্লুসিভ একটা জিনিস পাচ্ছেন, সেটা হলো 200 মেগাপিক্সেলের ক্যামেরা। এই বাজেট রেঞ্জে অন্য যে কোনো ব্র্যান্ডের ফোন আপনি নেবেন, আপনাকে 200 মেগাপিক্সেল ক্যামেরা স্যার কেউ দিতে পারবে না, অন্য যে কোনো ব্র্যান্ডের ফোন নেবেন। ইভেন এটাতে পাচ্ছেন আপনি জুম কোয়ালিটি অনেক বেটার হবে, যখন আপনি জুম করবেন একদম ক্লিয়ার এবং ব্রাইট জুম করতে পারবেন। এটাতে প্রসেসরের দিক থেকে পাচ্ছেন 7 Gen 1 Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর। যে কোনো ধরনের কাজ আপনি করতে চান সকল ধরনের কাজই আপনি করতে পারবেন। Qualcomm Snapdragon 7 Gen 1 হলো ফ্ল্যাগশিপ গ্রেডের প্রসেসর। আমাদের এই ফোনটি হলো ফ্ল্যাগশিপ। ফ্ল্যাগশিপ যে কোনো ধরনের কাজ কিংবা ফ্ল্যাগশিপ যে ফিল, সেই ফিলটা আপনি নিতে পারবেন। ডিসপ্লেটা পাচ্ছেন কার্ভ। আমাদের সচরাচর সকল ফোনে কিন্তু ডিসপ্লেটা হয় দুই দিক থেকে কার্ভ। ফর এক্সাম্পল আমি যদি এই ফোনটাকে আপনাকে দেখাই, এই ফোনটা কিন্তু দুই দিক থেকে কার্ভ হওয়ার জন্য আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, দুই দিক থেকে কার্ভ পাচ্ছেন। কিন্তু এই ফোনটা আপনি উপরে এবং নিচে দুই দিক থেকে, চার দিক থেকে আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
ডিসপ্লে কোয়ালিটি অনেক বেটার পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে এবং 2000 নিটসের ডিসপ্লে আপনি পাচ্ছেন, ডিসপ্লে কোয়ালিটি বেটার পাবেন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন এবং 66 ওয়াটের আপনি চার্জারটা পাচ্ছেন। খুব দ্রুত আপনি ফোনটাকে চার্জ করে নিতে পারবেন এই ফোনটাকে। ফোনটির বর্তমান বাজার মূল্য 57,999 টাকা, বাট আপনাকে আমি এই প্রাইসে পারচেস করতে বলবো না। এখন বর্তমানে আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন। বর্তমান প্রাইস পড়তেছে 52,999 টাকা। রিজনেবল প্রাইসের ভিতরে ফ্ল্যাগশিপ একটি ফোন পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন পাচ্ছেন স্যার। ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আরেকটি জিনিস নিয়ে আসি, সেটা হলো honor Pad X8। এখন আপনি বর্তমান বাজারে যে কোনো ব্র্যান্ডের ফোন নেবেন, সকল ব্র্যান্ডের ফোন অ্যাভেলেবেল আছে, বাট আপনি যদি প্যাড ল্যাপটপের রিপ্লেসমেন্ট হিসাবে কোনো কিছু ইউজ করতে চান, কোনো অনলাইন ক্লাস করতে চান কিংবা অনলাইন ভিত্তিক কোনো কাজ করতে চান, জুম মিটিংয়ে অ্যাটেন্ড করতে চান, সে সকল কাজের জন্য কিন্তু প্যাডটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিচ্ছে না। রিজনেবল প্রাইসের ভিতরে honor আপনাকে দিচ্ছে প্যাড X8। এই প্রাইস 13,499 টাকা। 13,499 টাকার ভিতরে পাচ্ছেন বেস্ট কনফিগারেশন। এটাতে পাচ্ছেন আপনি 3 GB RAM, 32 GB ROM, 10 ইঞ্চির বিগার একটা ডিসপ্লে, 5100 এমএইচ এর ব্যাটারি, চার্জিং ব্যাকআপটা ভালো পাবেন, ইভেন টাইপ সি পোর্টের চার্জার পাচ্ছেন, খুব দ্রুত আপনি ফোনটাকে চার্জ করে নিতে পারবেন। ইভেন আপনি যদি চান যে আমি ট্যাবটাকে আর একটু বড় দেখতে যাচ্ছি কিংবা বড় ট্যাব আমি ইউজ করতে যাচ্ছি, তাহলে আমি পার্সোনালি সাজেস্ট করব এই প্যাডটার জন্য। এই প্যাডটা হলো 12 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে কোয়ালিটি ভালো, 2K রেজলিউশনের ডিসপ্লে আপনি পাচ্ছেন, ডিসপ্লেটা হবে খুবই বেটার একটা ডিসপ্লে পাবেন। এই প্যাডটাতে বর্তমানে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এই প্যাডটার বর্তমান প্রাইস হলো 22,999 টাকা, পূর্বের প্রাইস ছিল 2000 টাকা বেশি, 24,999 টাকা। এই প্যাডটাতে আপনি পাচ্ছেন 7200 এমএইচ এর ব্যাটারি, চার্জিং ব্যাকআপটা খুবই ভালো পাবেন, ফাস্ট চার্জিং দেওয়া আছে, 22.5 ওয়াটের চার্জার পাচ্ছেন, খুব দ্রুত আপনি প্যাডটাকে চার্জ করে নিতে পারবেন। ইভেন এই প্যাডটাতে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের processor, 6 GB RAM, 128 GB ROM। যে কোনো ধরনের কাজ করবেন, কাজের স্পিডটা আপনি বেটার পাবেন। তো সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করব, যদি আপনার হনরের কোনো গ্যাজেট আপনারা পারচেস করতে চান, হনরের কোনো ফোন আপনারা পারচেস করতে চান কিংবা প্যাড আপনারা পারচেস করতে চান, প্লিজ আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবার বলতেছি, শাহ আলী প্লাজার সেকেন্ড ফ্লোর, তৃতীয় তালা, 24 নম্বর দোকান, mobile media. যদি আপনারা আমাদের এই ভিডিওটা দেখে কোনো প্রোডাক্ট পারচেস করতে আসেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য থাকবে এক্সক্লুসিভ কিছু গিফট, ইভেন মানে আকর্ষণীয় কিছু ডিসকাউন্ট।
ধন্যবাদ মাসুদ রানা ভাই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।